শান্তিরবাজার মহকুমা জুড়ে ঝোড়ো প্রচার চলে লাল ঝান্ডার। সন্ত্রাস হুমকিকে উপেক্ষা করে সাহসে ভর করে প্রচার সভায় উপস্থিত হন অগণিত মানুষ। পশ্চিম ত্রিপুরা আসনে বামফ্রন্ট প্রার্থীকে জয়ী করার আহ্বান জানিয়ে পশ্চিম ত্রিপুরা কেন্দ্রের শঙ্কর প্রসাদ দত্তের সমর্থনে শনিবার শান্তিরবাজার মহকুমার লঙ্কা জয়পাড়া ভিলেজের গোবিন্দবাড়ি, মনপাথর বাজার এবং পতিছড়ি ভিলেজে জনসমাবেশ সংগঠিত হয়। উপস্থিত ছিলেন প্রার্থী শঙ্কর প্রসাদ দত্ত ছাড়াও সিপিএম দক্ষিণ জেলা সম্পাদক বাসুদেব মজুমদার, এডিসি নির্বাহী সদস্য পরীক্ষিত মোড়া সিং, শান্তিরবাজার মহকুমা সম্পাদক শ্রীমন্ত কুমার দে প্রমুখ। শঙ্কর প্রসাদ দত্ত বলেন, কেন্দ্রে মোদী সরকারের জুমলা প্রতিশ্রুতি এবং এ রাজ্যে বিগত এক বছরে বিজেপি রাজত্বে চরম অব্যবস্থা সৃষ্টি করেছে, যা রাজ্যের মানুষ বিগত কুড়ি বছর ধরে দেখেননি। গ্রাম পাহাড়ে মানুষের কাজ নেই, রেগা প্রায় বন্ধ, ভাতা ভেরিফিকেশনের নামে বন্ধ করে দেওয়া হচ্ছে, প্রতিনিয়ত বিরোধীদের প্রতি হামলা হুজ্জতি অব্যাহত রয়েছে। এই পরিস্থিতিতে কেন্দ্রে একটি ধর্মনিরপেক্ষ সরকার প্রতিষ্ঠা করা দরকার, বাড়াতে হবে বামপন্থী শক্তিকে।
ধারা পরিলক্ষিত হচ্ছে। যে এলাকাগুলোতে মারাত্মক সন্ত্রাস আছে সেই এলাকাগুলোতে মানুষ সামনাসামনি আসছেন না, কিন্তু দূর থেকে ঘরে বসে, দোকানে বসে, রাস্তায় দাঁড়িয়ে আমাদের কথা শুনছেন, শোনার চেষ্টা করছেন। এবং নির্বাচনে যদি সবাই তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন তাহলে বামফ্রন্টের জয়কে আটকানোর সাধ্য কারো নেই।
এদিন বিজেপির রক্তচক্ষুকে উপেক্ষা করে প্রতিটি সভায় নারী পুরুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। পিওর রিপোর্ট, চ্যানেল দিনরাত।